আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্টে সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে ইংরেজি অ্যাসাইনমেন্টের সবগুলো প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমরা সবাই উপকৃত হবে। তাহলে চলো উত্তরগুলো দেখে আসি। এই স্লাইডটিতে তোমরা দেখতে পাচ্ছ আমরা অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো রেখেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে ইংরেজি গ্রামার থেকে চেঞ্জিং সেন্টেন্স the page. ইংরেজি দ্বিতীয় পত্র বোর্ড বইয়ের 183 এবং 84 নং পেজে অ্যাক্টিভিটি 3-তে যে চেঞ্জিং সেন্টেন্সগুলো দেওয়া আছে তার সলিউশন করতে বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে formal letter. Suppose you are Lima or Limon, you are a student of class 9 in Sripur Kumaria High School, Sripur. In your school you don't have any supply of safe drinking water. Now write an application to your headmaster to arrange safe drinking water for the student. এখানে বলা হয়েছে, মনে করো তুমি লিমা অথবা লিমন, তুমি শ্রীপুর কুমারিয়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্র। তোমার বিদ্যালয়ে নিরাপদ পানি পান করার কোনো সরবরাহ বা ব্যবস্থা নেই। এখন তোমাকে বলা হয়েছে প্রধান শিক্ষকের নিকট ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ পানি পান করার ব্যবস্থা চেয়ে একটি দরখাস্ত লিখতে বলা হয়েছে। এই স্লাইডটিতে আমরা ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের 183 এবং 84 নং পেজে অ্যাক্টিভিটি 3-তে যে চেঞ্জিং সেন্টেন্সগুলো দেওয়া ছিল তা আমরা হুবহু তুলে রেখেছি এখানে। তার পরবর্তী স্লাইডেই আমরা উত্তরগুলো লিখে দিয়েছি। এই স্লাইডটিতে আমরা 183 এবং 84 নং পেজে যে চেঞ্জিং সেন্টেন্সগুলো ছিল তার উত্তরগুলো আমরা এখানে খুব সুন্দরভাবে তুলে রেখেছি। এ নাম্বারের উত্তরটি হচ্ছে where were the photographs taken. B নাম্বারের উত্তরটি হচ্ছে when were they taken. C নাম্বারের উত্তরটি হচ্ছে I was not invited. D নাম্বারের উত্তরটি হচ্ছে the party was not planned much early. এখানে উত্তরটি হবে the party was not planned and sorry that was not planned. এখানে উত্তরটি হবে ওয়াজ এবং প্ল্যান্ড। ই নাম্বার উত্তরটি হচ্ছে many people were not invited. F number উত্তরটি হচ্ছে will be arranged soon. G number উত্তরটি হচ্ছে how many people were invited. H number উত্তরটি হচ্ছে many people will be invited. I number উত্তরটি হচ্ছে not surprised. এই স্লাইডটিতে আমরা অ্যাসাইনমেন্টের দ্বিতীয় প্রশ্নের উত্তরটি লিখে রেখেছি। দ্বিতীয় প্রশ্নটি ছিল যে প্রধান শিক্ষকের নিকট ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ পানি পান করার ব্যবস্থা চেয়ে একটি দরখাস্ত লিখতে বলা হয়েছে। এখানে আমরা দরখাস্তটি খুব সুন্দরভাবে তুলে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে হুবহু কপি করে নিতে পারো। স্লাইডটিতে আমরা দরখাস্তের বাকি অংশটি লিখে রেখেছি।
এই ছিল আমাদের নবম শ্রেণির ইংরেজি এসাইনমেন্ট। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এরপরও যদি অ্যাসাইনমেন্ট করতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। ধন্যবাদ।